সামান্যতম একটা শ্রদ্ধাঞ্জলি আছে আপনার কাছে।
মানুষ আমাদের থেকে অনেক কিছু প্রত্যাশা করে এবং প্রায় সময় আমার কাছে এসে বলে, রীতিমতো মিনতি করে বলে যে আপনারা থাকতে থাকতে করে দিয়ে যান, এরপরে তো হবে না। এই বাক্যটার অর্থটা কি একটু ভেবে দেখেছো গভীরভাবে তলিয়ে? কেন ছুটে ছুটে আসছে এই যে তোমাদের তরুণ ছেলেমেয়েরা, আমাদের পেশাগত মানুষগুলো, আমাদের স্কুলের টিচাররা দৌড়ে দৌড়ে এসে বলছে আপনারা করে দিয়ে যান, আগামীতে এটা আর হবে না। কেন হবে না? এটা যদি ন্যায্য হয় কেন হবে না? তারা যদি সত্যি জনগণের প্রতিনিধি হয় কেন হবে না? যদি দাবিটা একেবারে একটি ন্যায্য দাবি, কারণ একটাই যে দেশটা আমার খণ্ড বিখণ্ড হয়ে গেছে এক ধরনের রাজনীতিতে, তখন মানুষ ভয় পেয়ে যায়। তো এই কথাটাও তো মনে রাখতে হবে যে এইভাবে তো হবে না, যখন আমরা দায়িত্ব নেব আমাদেরকে মানুষকে সেবা দিতে হবে। জুলাই যোদ্ধাদেরকে একটা মুহূর্তের জন্য আমরা ভুলি না। আমার এই তরুণ ছোট্ট পুত্র তুল্য ছেলেটি বলেছে যে এখানে শহীদ মারা বা শহীদ পরিবারের কেউ আছে কিনা। হারুন আছে কি?
ওই প্রকল্প উদ্বোধনী সভাতে ওদের মিস হয়েছে, দুজন আসছে শুধু প্রতিনিধি, ওরা শহীদ পরিবারের কেউ আসে।
আচ্ছা, কি যোদ্ধাদের?
আমাদের স্কুলে একজন শহীদ শহীদ
আচ্ছা, সে এসছে?
সে শহীদ হয়ে গেছে, ওর পর ওয়াইফ আসতে চাইছে, আসে নাই।
না, আমি সরি, আসে নাই। তবে আমি একটা জিনিস বলবো যে অন্তর্বর্তী সরকার কখনোই এই কথাটি ভুলে যায় না যে একটা বড় রকমের একটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা আমাদের শ্রেষ্ঠ কিছু সন্তান হারিয়েছি, সন্ততি হারিয়েছি। এবং বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবার একশো পাঁচটি শিশু শহীদ হলো, একশো পঁয়ত্রিশটি শিশু শহীদ হলো, আর এগারো জন নারী, শিশু নারী মেয়েরা শহীদ হলো। শহীদের যে ধারাবাহিক সংজ্ঞা আমরা এতকাল দেখে এসেছি, আমাদের বায়ান্নর শহীদ, আমাদের একাত্তরের শহীদ, তার ভিতরে কিন্তু চব্বিশে আমাদের একটা বিশাল সংখ্যক মেয়েরা আহতের অংশ, নিহতের অংশ, এবং শহীদের সংজ্ঞাটা আজকে পাল্টিয়ে গেল। এটা শুধু একটি ছেলের চেহারা নয়, একটি শিশুর চেহারা, একটি মেয়ের চেহারা। একটা মুহূর্তের জন্য আমরা এটা ভুলব না। আমরা যারা সম্মুখে দেখেছি, মাঠে থেকেছি তোমাদের পাশে, আমরা কখনোই এটা ভুলব না। তোমাদের কষ্টটা কতটুকু ধারণ করতে পারবো এবং তোমাদের কষ্ট কতখানি মুছে দিতে পারবো সেটা আমি বলতে পারি না, কারণ এই কষ্টটা এতই গভীর। সন্তান হারার শূন্যতা আমার সরকারের দশ লাখ টাকা দিয়ে যে পূরণ হবে না, এমনকি তিরিশ লক্ষ টাকা দিয়েও তো পূরণ হবে না। এবং এটা পূরণ করার উদ্দেশ্যে দেওয়া হয়নি, তার জীবনটা একটু যেন লাঘব হয় সেই আশায়। সবার কাছে আমরা পৌঁছাতে পারিনি, এটা তোমাদের একটা দুঃখ হতে পারে, ক্ষোভ হতে পারে, এটা আমাদেরও কষ্ট। ইউনাইটেড নেশনস বলেছে পনেরোশোর ঊর্ধ্ব প্রায় দু হাজার মানুষ, ছেলেমেয়েরা মারা গেছে। আমরা সেটা শনাক্ত আজও করে উঠতে পারিনি। শনাক্ত না করার কিন্তু কিন্তু অনেকগুলো কারণও আছে, যেগুলো গণহত্যা হয়েছে, গণকবর হয়েছে, ডিএনএর কাজ কিছু কিছু হয়েছে এবং কিছু কিছু এখনো বাকি আছে। আমি তোমাদেরকে কোনো কৈফিয়ত দেওয়ার জন্য কথাগুলো বলছি না।